আল্লাহ নবী স্বপ্নে জান্নাত ঘুরছেন জান্নাতে ঢোকে তো হঠাৎ দেখছেন একটা বিশাল প্রাসাদ ধরনের প্রাসাদ বাহির এত ঝকঝকে তো ভাবছেন ভিতর যে কত ঝকঝকে তো বৃদ্ধা একজন আল্লাহ নবী বলছেন বৃদ্ধা মহিলা বলো তো এই প্রাসাদ কার তো মহিলা বলছে এই প্রাসাদ উমারের হাদিস কিন্তু বোখারি মুসলিম তার মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না ঘরটা কার তার জানা নাই বলতো বৃদ্ধা ঘরটা কার কার তো বৃদ্ধা বলল প্রাসাদ উমারের তখন আল্লাহ রসুল বলছেন না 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 এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরের ভিতরে যাওয়া হবে না এ ভিন্ন ধরনের আত্মমর্যাদার অধিকারী মানুষ এর ঘরে যাওয়া হবে না ঢোকলেন না সকালে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত ঝকঝকে উন্নত মানের ঘর মনটা চাইলে একটু ভেতরটা দেখি কিন্তু যখন শুনলাম তোমার ঘর তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি আর ঢুকিনি তখন উমারের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো উমার রাজি আল্লাহ তালান বললেন আল্লাহ নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আত্মমর্যাদা আপনাকে খারাপ লাগে না কেন কেন খারাপ লাগে না বউখানা যে আপনার হস্তিনি তা আপনাকে খারাপ লাগে না কেন একটা মধ্যেখানে কথা বলি তারপর তাড়াতাড়ি চলে যাচ্ছে নবী বলছেন মান আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা মেয়ের লালন পালন করে মানে এক আল্লা মাহুন্য তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আদ্দামাহুন্য তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন ও না তার বিবাহ দিয়ে দেয় অন্য বর্ণনা এসেছে ও আহা চা নাই তার সাথে ভালো আচারণ করে কোন লাহু শ্বে ত্রাণ মিনার তাহলে এই মেয়ে তিনটা বিচার মাঠে পিতার জন্য বাপের জন্য নাম থেকে অন্তরাল হয়ে যাবে থাকবে নাম আর এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে তিনটা মেয়ে একটা মেয়ে হয়েছে তখন মন খারাপ আর মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি রে ডিপিএস স্কুল তো যখন আর একটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ বাদ দে স্বভাব খারাপ বুড়িয়ে গেছে তার হিসাব নিকাশ নাই ধর্ম কি জিনিস খায় আর পায়খানা করার দিন কাটায় মানে বেড়ে চলে বলে কোনো জিনিসই নাই মান মর্যাদা হিসাব বলে কোনো জিনিস নাই দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক হবে এ কথা মোহাম্মদ বলেননি তিনটে মেয়ের লালন পালন করলে মধ্যে একটা কথা সেখানে ফিরে যাচ্ছি আসল কথায় যেতে পারিনি তিনটে মেয়ের লালন পালন করলে মেয়ে তখন দাঁড়াবে এইভাবে যে আমার বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা মেয়েরা এত শক্ত লাইনে দাঁড়াবে বিচার মাঠে আমার পিতার জন্য জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা অন্যথায় আমরা মেয়ে হিসাবে এখান থেকে সরে যাব না তো একটা আছে বিদ্যা শিখিয়ে দিল আর শিষ্টাচার শিখিয়ে দিল এইটা কথা যে শিষ্টাচার কি জিনিস এইটা হলো মূল কথা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আসলে বাপি কি জানে শিষ্টাচার কাকে বলে মাই কি জানে শিষ্টাচার কাকে বলে নগ্ন হয়ে অর্ধ নগ্ন হয়ে ভ্যানিটি ব্যাগ কাঁধে করে ঢং ঢং করে হেঁটে চলে যাওয়া এটাই কি শিষ্টাচার এখন বাজারে আপনার মেয়ে হাঁটছে ক্লাস টেনে পড়ে ওর বিভা দিলে দুইটা বাচ্চা হতো কেন ও ক্লাস এইটে যখন উঠেছে তখন যুবতী হয়েছে ও দুইবার দুই ছেলের মা এখন বাজারে হাঁটছে মেয়ে কি হিন্দুর না আপনার জবাব আপনি দিন আমাকে দিতে হবে না আমি কেন মেয়ে কি আমার যা দিব শিষ্টাচার কাকে বলে হুড়াহুড়ি করছে এখনো বাজারে আপনার ছেলে আপনার মেয়ে ও কি হিন্দুর ছেলে ও কি হিন্দুর মেয়ে কেন হুড়াহুড়ি করে কা পুরুষ আপনি ঘৃণীত পুরুষ আপনি আপনি বাপ নন আপনি ওই মেয়েটার সদ্ আপনি ওই ছেলেটার সদ্ভাব আমি এই কথা বলিনি আল্লানবী বলছেন মেয়েকে শিখিয়ে দিল এক শিষ্টাচার শিখিয়ে দিল দুই মেয়েকে মেয়ের সাথে ভালো আচরণ করলো তিন মেয়ের বিভা দিয়ে দিল চার তাই মেয়েরা জিম্মেদারি নিবে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার যে যেকোনো মূল্যে নিয়ে যাবেই যাবে বাপে মেয়েকে যাবের বলছেন রাজি আল্লাহ আমরা রাসুলের সাথে যুদ্ধ করে বাড়ি আসছিলাম এখন মদিনে ঢুকবো তাহলে নবী বলছে থামো এখানে সকালে ঢুকবো তো যাবের রাজ্য বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ রসুল বলছেন কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক তালাকা মেয়ে বিবাহ করেছ তো বললেন যে আমি কুমারী মেয়ে মেয়ে বিবাহ করিনি করেছি তালাক আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো এদিক থাক এখন যাবের রাজ্য বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আন আতা না ওদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটি কারণে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ওদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি কারণ এক আমার স্ত্রী যেন আমার বন্ধের বিদ্যা শিখাতে পারে দুই হলে তোয়ার দেবাহন না আমার স্ত্রী যেন আমার বনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজগাজ করে পরিপাটি করে রাখতে পারে চার বলে আমার স্ত্রী যেন আমার বন্ধের পাহারা দিতে পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস এক মিনিট আপনার মেয়ের নখ গলা বড় বড় আছে নখে নেইল পালিশ আছে এটা কি শিষ্টাচার ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইলপালিশ পালিশ রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া তো এটা কি শিষ্টাচার হলো ভরু ওপর নিচে থেকে তুলে চিকন করে দিয়ে রেখেছে এটা এটা কি শিষ্টাচার কোনটা ওই যে আপনার টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে গেছে দেখ কয়েক এক ডজন প্লেট নিয়েছে সেই প্লেটে আছে চিংড়ি মাছ এইটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না সেটা হলো রুই মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আপনার বাচ্চার পেশা পায়খানার জন্য পট কিনেছে সেটা হলো ঘোড়া এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কি জিনিস মেয়েরা বাপকে জান্নাতে নিয়ে যাবেই এক বিদ্ধে শিখে দিয়েছে সে জন্য দুই শিষ্টাচার শিখে দিয়েছে সে জন্য শিষ্টাচার কি জিনিস ডান হাতে ডান হাতের পাঞ্জাবিটা জামাটা আগে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার ডান পায়ের জুতাটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানায় ঢুকলে দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার বের হলে দুয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার পানির গিলাসটা ডান হাতে ধরতে হবে তার নাম শিষ্টাচার শুইলে ডান কাতে শুইতে হবে তার নাম শিষ্টাচার বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে তার নাম শিষ্টাচার সামনে মানুষ পড়লে আপনাকে সালাম দিতে হবে তার নাম শিষ্টাচার আপনার জন্য মোচ কেটে ফেলতে হবে বেলেট নয় তার নাম শিষ্টাচার সব নবীর শিষ্টাচার ইব্রাহিম আলাই সালামের শিষ্টাচার আদমের শিষ্টাচার আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শিষ্টাচার এফাউল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম কেটে ফেলাও হারাম চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হবে তার উপরে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে শিষ্টাচার কাকে বলে নখগুলি কেটে ফেলতে হবে নবীগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে অজু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ঝাড়তে হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে কাসলাজ ফারে তারপরে না থোলে বেতে। বগলের লোম উঠে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড নয় শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে সকল সকল নবীর নবীর অভ্যাস সকল নবীর আদাত সকল নবীর খাসলাত এটাই ছিল এই দশটা শিষ্টাচার নিচের লোম পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্ব টান চল্লিশ দিনে কাসল মায়ে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসি পেপার পরে পানি একথা নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের ওপরে পাউঠা বেহাই খক খক করে কাসা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে নিয়ে হবে ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না অক বলবেন যে তুইও চল্লিশ কদম হাঁট পায়ের উপরে পাউঠা খক খক করে কাজ ধর্ম তো আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার খুতবা মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী নই আপনি দায়ী সম্মানিত তিনি ভাইবন সদাচরণ সদাচরণের নেকি নেকির পাল্লাই সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা বিল্লাতি বিল্লতিহে আহসান মোহাম্মদ আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তালা বলেন বিল্লাতি হুম হে আহসান মোহাম্মদ শোনেন যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বাক বিতন্ডমূলক কথা হবে তখন আপনারটা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে মহান আল্লাহ বলেন ফাবেমা রাহমাতিম মিনাল্লাহ লিআইওয়া চাই বসো ফাবেমা রাহমাতিম মিনাল্লাহ লিনতালাহুম ওয়ালাউ কুনতা ফাদান গালিজাল কলব LAN FAZUM মিন হাউলেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়ায় যে আপনার চালচলন নরম সুন্দর হয়েছে আপনার চাল চলন যদি কর্কশ খারাপ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত সদাচরণ মানে এক ফাফানুম মানুষ যা ভুল ত্রুটি করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই অস্তের ফেরলা ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচারণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত উচিত হয়েছে এটা সদাচরণ আবার আপনি গরুও জবাই করবেন গরু জভয় করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জবাই করতে আমি নিজে দেখেছি রাজশাহীর ঘটনা নকল করছে কোথায় কবে সদাচরণ বিচার বিদে নিয়েছে কিসের ধর্ম কিসের দল কি বুঝাতে চান আপনি আমাকে সদাচারণ কাকে বলে এই ছেলে সম্মানিত দিনী ভাই বল সদাচারণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি মনে থাকবে কি এবার কয়েকটা কথা আপনাকে বলি সদাচারণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচারণ এমন একটি এবাদত দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রসুল সাল্লি ওয়াসাল্লাম বলেন জান্নাতে জান্নাতে কতগুলি উন্নত মানের ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় শুধু টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজিহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমান আলানাল কালামা